না, ওসির কাছে
বেহাল রাস্তা মেরামতির দাবিতে আন্দোলনের পর মেরামতির আশ্বাস প্রশাসনের। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের জলেশ্বর মন্দির থেকে রুদ্রনগর পুরনো বাজার পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার ইটের রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীদেরকে। অভিযোগ, রাস্তা বেহাল থাকায় কোনো অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, এছাড়াও স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারে না এই রাস্তা দিয়ে, যার ফলে সমস্যায় পড়তে হয় এই সকল এলাকাবাসীদেরকে। বারংবার মেরামতির কথা প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ এলাকাবাসীদের। তারা রাস্তা মেরামতির দাবিতে আন্দোলনে সামিল হন। এই রাস্তাকে কেন্দ্র করে স্থানীয় বিজেপি নেতা অনুপ দাস কটাক্ষ করেন শাসক দলকে। তবে শাসক দলের তরফ থেকে মেরামতির আশ্বাস দেওয়া হয়েছে। মন্ত্রী মহোদয়ের নজরে এসেছে, সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে, খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে, মানুষের সমস্যার সমাধান হতে চলেছে বলে জানান জেলা পরিষদের সদস্য তথা জিবিডি এর ভাইস চেয়ারম্যান সন্দীপ কুমার পাত্র। তবে কবে সমস্যার সমাধান হবে সেই দিকে তাকিয়ে রয়েছে এলাকাবাসীরা।
অনেক দূরে নিয়ে গিয়ে তুলতে হয়।
ছোট ছেলেরা গেলে সাইকেল নিয়ে পড়ে যায়।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে হচ্ছে না, আমাদের এই রাস্তা যাতে অবিলম্বে সারানো যায়, হ্যাঁ, আমাদের রাস্তাটা তাড়াতাড়ি করা যায় সে ব্যবস্থা করা।
দুটো বাজারের সঙ্গে সংযোগ রাস্তা, দীর্ঘদিন সরকারের সঙ্গে আলোচনা করে আমাদের কিছু কাজ হচ্ছে না। বহুবার আমরা দাবি জানিয়ে এসেছি, কোনোদিন কোনো কাজ হচ্ছে না।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, বাচ্চারা স্কুল যেতে পারছে না।
বরাবর বলছে এই হয়ে যাবে, এই টেন্ডার হয়ে গেছে, কোনোদিন কাজ হচ্ছে না।
রাত্রিবেলা চলা যায় না এই রাস্তাতে, রাত্রিবেলা চলাও যায় না।
দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানানোর পরও এই রাস্তাটা করছে না, সরকার থেকে এই রাস্তার কোনো ব্যবস্থা করছে না।
বহুবার জানিয়ে এসেছি, এই রাস্তা দিয়ে কতবার কত ছেলে মেয়ে পড়ে যাচ্ছে সাইকেল নিয়ে, হাত পা ভাঙছে, কত প্রসূতিকে নিয়ে হসপিটাল।
এই সমস্যা আমাদের এই রাস্তা অনেক দিন থেকে সমস্ত জায়গায় জানানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা হচ্ছে না। আমরা চাইছি যে আমাদের এই জলেশ্বর থেকে রুদ্রনগর পুরনো বাজার পর্যন্ত এইটা যে ইটের রাস্তা আছে, এই রাস্তাটা যেন কংক্রিটের করা হোক। কেননা আমরা চাইছি, আমরা যাই হোক দিদির কাছেও আবেদন করছি, সবাই আমরা ভোট দিয়ে দিদিকে জিতাই যাই করি না কেন, আপাতত মানুষের রাস্তাটাই স্বচ্ছ স্বচ্ছভাবে থাকলে যাতায়াতের সুবিধা হয়।
বাচ্চারা চলতে পারছে না,
কি সমস্যা হয়?
সমস্যা এই তো বৃষ্টি হয়েছে, এই কদিনে বৃষ্টি রাস্তায় জল জমা হয়ে গেছে, তাতে অ্যাম্বুলেন্সও যেতে পারছে না।
বেশি বেশি গাড্ডা হয়েছে।
সাধারণ এই যে বাচ্চারা যে স্কুলে যাবে, স্কুলের গাড়ি পড়ে যাচ্ছে, পুকুর আছে, মোটর সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে।
বাইক নিয়ে যাচ্ছে, বাইক পড়ে যাচ্ছে।
যেহেতু ইটের রাস্তা, স্লিপার হচ্ছে বেশি, এই জন্য চাইছি রাস্তাটা যেন কংক্রিটে হোক। আমি অঞ্জলি মণ্ডল, আশাকর্মী কাজ করি, উত্তর বিষ্ণুপুর বাড়ি।
হ্যাঁ, ওটু গর্তটাকে নিলে হ্যাঁ, এটা খবর করি জলেশ্বরটা লিব, মন্দিরের সামনেটা লিব। তুমি বাড়ি যাও, সেক্রেটারি বাড়ি যাও।
সে তার স্কুল নাকি বানিবে, সে তার রাজ্য, তার নিজস্ব রাজ্য করে করে এগা সব রায়তে জায়গা, এগা সব মানে নদীটা भी রায়তে জায়গা পুরো।
জলের অবস্থা দেখুন, কিভাবে রাস্তার উপরে সব জল জমে আছে। এইভাবে যদি ছেলে মেয়েরা যায় স্কুলে, তাহলে সাইকেল নিয়ে পড়বে, অ্যাম্বুলেন্স যাবে না হাট বাজারে মানুষ যাবে।
হ্যাঁ, এবার অ্যাম্বুলেন্স যেতে পারছে না, বারে বারে সাইডে সমুদ্র নদী আছে, তারপরে গিয়ে কোনো হঠাৎ অ্যাম্বুলেন্স এলে অ্যাম্বুলেন্সে এবার পড়ে। আর একটা হচ্ছে গিয়ে যে হঠাৎ কারোর অসুখ বিসুখ হলে মানে নিয়ে যাওয়ার মতন সেই রকম যে সেই রকম থাকে না, যে বলে কয়ে পঞ্চায়েত বিডিও অফিসে বলেও হচ্ছে না। এবার আমাদের অসুখ যদি কোনো হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, ওদের হসপিটাল নিয়ে যাওয়ার থেকে বাড়িতে সঙ্গে সঙ্গে ডেড হয়ে যায়।
কতদিন ধরে
এটা তো আমরা আমি এখানে তো এসছি পঁচিশ বছর ধরে, এই পঁচিশ বছরই এইটা চলছে। আর এইটা এইটা হচ্ছে কি ডেলিভারি যেতে যেতে অ্যাম্বুলেন্স পুকুরে পড়ে গেছে।
চাইছেন
আমি আমরা ইমিডিয়েট রাস্তা চাইছি, মানে যাতে আমাদের বাচ্চারা স্কুলে যেতে পারছে না। এবার এই যে বৃষ্টির সময় ওরা বাচ্চা পড়ে যাচ্ছে, কোনো স্লিপার হয়ে যাচ্ছে, এদিক সেদিক গাড্ডায় পড়ে যাচ্ছে, অসুস্থ হয়ে পড়ছে, হাত পা ভাঙছে। আবার হাত পা ভাঙলে যে তাড়াতাড়ি যে নিয়ে যাবে হসপিটালে, সেও আমাদের ব্যবস্থা নেই। এরই জন্য আমি চাইছি সবার কাছে, পঞ্চায়েতের কাছে, বিডিওর কাছে, জেলা পরিষদ সবার কাছে চাইছি, আমাদের একটা অনুরোধ যে আমাদের রাস্তাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায়। জয়।
জল টলগুলো তুলে দিন।
রাস্তাটা মানে বিষ্ণুপুর জলেশ্বর মন্দির, কীর্তনখালী জলেশ্বর মন্দির থেকে পুরনো বাজার পর্যন্ত যে সংযোগকারী যে রাস্তাটা, রাস্তাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ রাস্তা। এখান থেকে আমরা চৌরঙ্গি যেতে পারি, আবার পুরনো বাজার হয়ে আমরা তোমার বিদ্যাপীঠের ধার ধরে রুদ্রনগরেও যেতে পারি। কিন্তু এতটা গুরুত্বপূর্ণ রাস্তা, রাত দিন করে এখানে রাত্রি বারোটা একটা পর্যন্ত লোক যাতায়াত করে, রাস্তাটা এতটাই গুরুত্বপূর্ণ। কিন্তু আজ থেকে পনেরো বছরের আগে এই ইট রাস্তাটা তৈরি হয়েছিল, কিন্তু মানে এত পরিমাণে মেশিন ভ্যান, লোড ভ্যান চলে, তার ফলে কিন্তু রাস্তাটা খুব খারাপ হয়ে যায়। আর এদিকে পুকুর আর সেদিকে নদী, তার ফলে মানে রাস্তাটা এত সরু হয়ে গেছে যে এখানে কেউ চলাচল করতে পারছে না। এই রাস্তাটা তৈরি করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এদিকে অ্যাম্বুলেন্স যেতে পারে না, সেই বাজার পর্যন্ত বা সেই পর্যন্ত বয়ে নিয়ে যেতে হয় দোলাই করে, হ্যাঁ পারে না, স্কুলের ছেলেমেয়েরা যেতে পারে না। এই তারপরে কেউ মালপত্র নিয়ে বাজারে যাবে বা কোথাও যাবে, সেগুলোও নিয়ে যেতে পারে না। এই সমস্ত সমস্যা।
কি চাইছেন এখন?
আমি চাইছি যে অনতিবিলম্বে, পঞ্চায়েতকে বারবার করে বলা হয়েছে, সংসদ সভায় ওনারা বলছেন এই হয়ে যাবে এই হয়ে যাবে, অথচ কী এমন কারণ আছে হচ্ছে না আমরা বুঝে উঠতে পারছি না। অলি গলি সর্বত্র হয়ে যাচ্ছে, অথচ আমাদের এই রাস্তা কিন্তু হচ্ছে না। এখানে সবাই চলাচল করে, হ্যাঁ, দল নির্বিশেষে এখানে সবাই চলাচল করে, এখানে কারুর ব্যক্তিগত রাস্তা নয়, রাস্তাটা করা খুবই জরুরি নাকি। আমি অনতিবিলম্বে যেন রাস্তাটা তৈরি হয়, এই বর্ষার মধ্যে তো সম্ভব নয়, বর্ষা বর্ষার পরে শীতের আগে যেন রাস্তাটা তৈরি হয়, আমরা এলাকা জনগণ এটা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম কমলেশ গিরি।
দেখুন, জলেশ্বর মন্দির থেকে প্রায় আড়াই কিলোমিটার রাস্তা আমাদের বাসন্তী মায়ের মন্দির, যেটা বিষ্ণুপুর বাসন্তী মন্দির, অনেক মানে প্রায় আশি পঁচাশি বছরের পুরনো পুজো মণ্ডপ, সে পর্যন্ত পুরো বেহাল রাস্তা। এখানে উঁচু মানে নদী বাঁধ আছে, তার ইটগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ছে, অত্যন্ত বাজে অবস্থা। সেখানে সাইকেল নিয়ে বিভিন্ন বয়সের মানুষরা আক্রান্ত হয়ে নিচে পড়ছে, গড়িয়ে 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 নিচে পড়ছে। এই বেহাল রাস্তা চতুর্দিকে, বিশেষ করে রুদ্রনগর অঞ্চল এবং বিষ্ণুপুর এই মানে গঙ্গাসাগর অঞ্চলে এই রাস্তাগুলো আজকে প্রচুরভাবে মানে ক্ষতিগ্রস্ত। সেগুলো কোনো মেরামতের কোনো মানে উদ্যোগ নেওয়া হয়নি এবং কংক্রিট করার কোনো উদ্যোগ নেওয়া হয়নি। নামে বিভিন্ন জায়গায় অ্যালটমেন্ট আসছে, এক জায়গার অ্যালটমেন্ট অন্য জায়গায় চলে যাচ্ছে, কিন্তু মানুষেরা যেই দুঃখ কষ্টে আছে সেই দুঃখ কষ্টে, যেই তিমিরে সেই তিমিরে, এই একই মানে ঘটনা, একই ট্র্যাডিশান সমানে চলছে। রাস্তার অ্যালটমেন্ট এক জায়গার অন্য জায়গায় অ্যালটমেন্ট হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাদাদের বাড়ির সামনে হচ্ছে কংক্রিটের রাস্তা, বিটুমিনাস রাস্তা, আর সাধারণ মানুষের কপালে জুটছে সাইকেল নিয়ে পড়ে যাওয়া, হুমড়ি খেয়ে পড়ে নেওয়া যাওয়া, প্রাণ সংশয় পর্যন্ত হয়ে যাচ্ছে, অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, বিভিন্ন আধিকারিকরা ইন্সপেকশন করার জন্যও যেতে পারছে না। এই কথাগুলো আমাদের শুনতে হয়। মিড ডে মিল চলছে সরকারি, মানে কেন্দ্র সরকারের বিভিন্ন যে স্কিমগুলো আছে তাদেরও তারা তাদের আধিকারিকরা এসে এগুলো এ করতে পারছে না, ভিজিট করতে পারছে।
কি নাম আপনার?
ডক্টর অনুপ কুমার দাস।
হ্যাঁ, জলেশ্বর থেকে এটা রুদ্রনগর গ্রাম পঞ্চায়েত এবং গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের কানেকটিভ একটা রাস্তা। রাস্তাটা এই ইতিমধ্যে মেশিন ভ্যান চলাচল করার জন্য একটু ভঙ্গুর ছিল, সেটা খুব বিপর্যস্ত হয়ে গেছে। আমরা মন্ত্রী মহাশয় এটা নজরে নিয়ে এসেছেন, সদ্য বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, এবং সুন্দরবন উন্নয়ন পর্ষদ থেকে এই রাস্তা তৈরির জন্য অটোমেটিক্যালি আমরা প্ল্যান গ্রহণ করেছেন উনি, এবং তা অতি সত্বর বাস্তবায়ন হবে। এলাকার মানুষের যে দুর্ভোগ তা অতি সত্বর লাঘব হবে।
আপনার নাম কি?
আমি সদস্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদ সন্দীপ কুমার পাত্র।